বিলাসী জীবন ধারণের নানা রকম ঘটনা সংবাদের শিরোনাম হয়েছে। অতি সম্প্রতি দুবাইয়ের এক ধনাঢ্য শায়েখের স্ত্রী ডিভোর্স বিলাসিতার সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দুবাইয়ের ওই ধনাঢ্য নারী তার স্বামীকে ডিভোর্স দিয়ে একটি পারফিউম বাজারে লঞ্চ করেছেন, আর ওই পারফিউমের নাম দিয়েছেন ডিভোর্স। এরকম বিলাসিতার হাজারো ঘটনা ভাইরাল হয়। পৃথিবী জুড়ে চমকপ্রদ ও আশ্চর্যজনক নানা রকম বিলাসিতার ঘটনার মধ্যে আরব শায়েখদের বিলাসিতা ও উদারতার ঘটনাগুলি বরাবরই নতুনত্ব নিয়ে আমাদের মাঝে হাজির হয়। এবার এমনই এক আরব শায়েখের বিলাসিতার ঘটনা নিয়ে আজকের আয়োজন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত ঘটনা। এক আরব শায়েখের স্ত্রীর শখ হলো তিনি বিকিনি পরে ঘুরবেন। নিজের ইচ্ছার কথা স্বামীকে জানালেন। অমনি পুরো আস্ত এক দ্বীপ কিনে ফেললেন তার স্বামী। সেই দ্বীপটির অবস্থান আবার এই এশিয়া মহাদেশে। দুবাইয়ের এক ধনকুবেরের স্ত্রীর দাবি করেছেন তার স্বামী একটি প্রাইভেট দ্বীপ কিনেছেন তার জন্য। ২৬ বছর বয়সী সৌদি আল নাদাক নামের ওই নারীর দাবি, তিনি যেন নিরাপদে বিকিনি পরে ঘুরতে পারেন তাই তার স্বামী দ্বীপটি কিনেছেন। খবরটি প্রকাশ করেছে হিন্দুস্তান টাইমস। এই নিয়ে সৌদি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন। পোস্ট ক্যাপশনে দিয়েছেন, আপনি বিকিনি পরতে চেয়েছেন, তাই আপনার কোটিপতি স্বামী একটি দ্বীপ কিনে দিয়েছেন, দারুণ খবর তো। হিন্দুস্তান টাইমস বলছে, ব্রিটিশ বংশোদ্ভূত সৌদি দুবাইয়ের ধনকুবেরের জামাল আল নাদাকের স্ত্রী। হিন্দুস্তান টাইমসের সঙ্গে আলাপে সৌদি নিজেকে গৃহিণী হিসেবে পরিচয় দিয়েছেন। তিনি জানিয়েছেন, দুবাইতে পড়াশোনা করার সময় জামাল আল নাদাকের সঙ্গে তার পরিচয় হয় এবং তিনি বছর আগে তার বিয়ে করেছেন। ধনী গৃহিণী ছাড়াও সৌদির আরও পরিচয় আছে। তিনি ইনস্টাগ্রাম ও টিকটকে নিজের ইনফ্লুয়েন্সার হিসেবে জাহির করেন। সোশ্যাল সাইটগুলোতে তার বিলাসী জীবনযাপনের ভিডিও দেখা যায়। এগুলোতে তাকে বেশ উৎফুল্ল দেখায়। এক ভিডিওতে দেখা যায়, এই দম্পতি $1 মিলিয়ন ডায়মন্ডের রিং কিনেছেন এবং আরেক আর্ট ওয়ার্কে $2 মিলিয়ন ব্যয় করেছেন। সর্বশেষ সৌদি আল নাদাকের ভিডিওতে দাবি করা হয়েছে, তার স্বামী পুরো দ্বীপ একটি কিনে দিয়েছেন। ওই ভিডিও ভাইরাল হয়েছে। সৌদির দাবি, ওই দ্বীপ এশিয়ার কোনো এক জায়গায়। তাদের এই দ্বীপ নিতে খরচ হয়েছে প্রায় $50 মিলিয়ন।